ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদের নির্বাচনটি আজকে শুরু হয়েছে, 29শে মে শুরু হয়েছে নির্বাচন, সকাল 8টা থেকে শুরু হয়েছে। আজ মোকটোলা তরফাসাইল দৈনিকান্দি হামিদ ফাজিল মাদ্রাসায় কেন্দ্রটি আজকে শুরু হয়েছে নির্বাচন। আজকে আমরা চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি নির্বাচনে কত কত লোক রয়েছে, নির্বাচনে কতটুকু লোক রয়েছে, নির্বাচনে ফলাফল ঘোষণা করা হবে। আমরা জানতে পারলাম মাইক মার্কা ভাইস চেয়ারম্যানই তিনি 1 নম্বর হয়েছে এবং চেয়ারম্যান পদে আনারস মার্কা তিনি 1 নম্বর হয়েছে। আর মেয়েদের মাঝে 1 নম্বর হয়েছে, মহিলাদের মাঝে পদ্মফুল। আমরা সেই খবরটি জানতে পারলাম। আপনারা দেখেন পুরোপুরি, আমরা দেখাবো আপনাদেরকে। গাইস দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম কেন্দ্রের মধ্যে, আমাদের কেন্দ্র। এর মধ্যে লোক রয়েছে অনেক কিছু, অনেকজন রয়েছে লোক কেন্দ্রের মধ্যে।